মাহে রমজানের শুভেচ্ছা আপনাদের সবাইকে। ফ্রেসকো কন্টেইনার নিবেদিত স্বাদের রান্নায় আমি Dipa Khandakar থাকছি আপনাদের সাথে, আর আমার সাথে থাকছে শেফ রাশেদ আহমেদ।
হ্যালো, কেমন আছেন?
হাই, কেমন আছেন রাশেদ?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনি নিশ্চয়ই আমাদের দর্শকের জন্য অনেক মজাদার একটা রেসিপি আজকে করে দেখাবেন।
জি,
আপনি তাহলে চলে আসেন। আমরা কি করছি দর্শকদের জন্য?
আজকে আমরা দর্শকদের জন্য যেটা করছি সেটা হচ্ছে হানি গার্লিক চিকেন স্কোয়াশ।
আচ্ছা, এটার জন্য যা যা লাগবে আপনার কাছে রেডি আছে।
এখা এটার জন্য যা যা লাগবে এখানে সবই আছে।
আমরা হ্যাঁ কাজ করতে করতে শুনে নিব কি কি লাগছে।
সো এখানে আমার চিকেন কাট করে রাখা আছে।
আচ্ছা, কাটটা কি একটু আপনি দেখাবেন আমাদের দর্শকদের সুবিধার জন্য?
চিকেনটা হচ্ছে, আচ্ছা কাটটা হচ্ছে এটা ওয়ান ইঞ্চ করে হচ্ছে স্লাইস করে হচ্ছে এটা কেটেছি আমি লম্বা করে।
একটু লম্বা করে, হ্যাঁ একটু মোটা হবে, হ্যাঁ পুরো হবে, যেহেতু আমরা স্টিকে এটা গেঁথে নিব।
একটু থিক থাকতে, একটু মোটা থাকতে হবে, একটু স্টিকে গেঁথে নেব এটা। ওকে, সো এখানে আমার রাখা আছে হচ্ছে গার্লিক পেস্ট
গার্লিক পেস্ট লাগছে এক চামচের মতো, tea teaspoon.
এক চামচ, one teaspoon ginger paste one teaspoon, and হচ্ছে হানি,
Okay, honey,
হানি হচ্ছে two teaspoon,
soya sauce
and হচ্ছে soya sauce two teaspoon. Then এটাকে আমি হচ্ছে ভালোভাবে মিক্স করে নেব।
mix করে নেবেন। হ্যাঁ,
যেহেতু সয়া সস এখানে সল্টি, that's why এখানে আমি সল্টটাই আলাদা করে আমি সল্ট এখানে আমরা ইউজ করছি না।
আর আলাদা করে সল্ট আর আমরা দিচ্ছি না। রোজার মধ্যে দেখা যায় যে এই টেস্ট করে দেখাটা, স্বাদের বিষয়টা একটু ঝামেলা হয়ে যায়, সো আমরা একটু নিজেদের অনুমানের উপরে এই কাজটা করব।
এখানে রাখা আছে হচ্ছে কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার,
কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি হচ্ছে আমি ওয়ান টিস্পুন অ্যান্ড হচ্ছে হাফ টিস্পুন। আমি চুলাটা হিট দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
চিকেনটাকে হচ্ছে আমি এখন এটা ব্যাম্বু স্টিকের মধ্যে, স্কোয়াশের মধ্যে আমি এটা গেঁথে নিব।
ব্যাম্বো স্টিকের মধ্যে গেঁথে গেঁথে নিতে হবে একটু লম্বা করে।
হুম, এটা একটু লম্বা করে, লাইক হচ্ছে সাতে টাইপ, এটা
হুম হুম এটা খুব সাবধানে করতে হবে যেন ছিঁড়ে না যায়।
ছিঁড়ে না যায়।
এটা আমার মনে হয় একটু মেয়োনেট করে রেখে দিলে স্বাদটা
এটা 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 হচ্ছে থার্টি থেকে ফর্টি মিনিটস এটা ম্যারিনেশন করে রাখতে হবে।
ফর্টি মিনিটস ম্যারিনেশন করে রাখা যায়। এটা আমরা ফ্রেসকো কন্টেনারের মধ্যে রেখে দিতে পারি থার্টি থেকে ফর্টি মিনিটস। আর স্বাদের কথা যখন এসে গেল তাহলে দর্শকদের আমি একটু জানিয়ে দিই যে আমরা স্বাদের রান্নায় আমাদের সাথে আছে Fresco container. Fresco container food graded সমৃদ্ধ এবং বিপিএ ফ্রি, এবং এটা অবশ্যই ওভেন প্রুফ নাইনটি ডিগ্রিতে। আমাদের এই ফ্রেসকো কন্টেইনারগুলো আপনারা পাবেন আরএফএল বেস্ট বাইয়ের যে কোনো শোরুমে এবং আরএফএল এর এক্সক্লুসিভ শোরুমগুলোতে।
ওকে,
আমাদের গাঁথা হয়ে গেছে, আমরা এখন অয়েল লাগবে, ভেজে নিব।
তো আমার অয়েল লাগবে,
দিব আমি?
হ্যাঁ জাস্ট ওয়ান টিস্পুন।
ওকে,
ওকে,
খুব অল্প তেলে, হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি তেল খাওয়াটা স্বাস্থ্যসম্মত না, সো আমরা অল্প তেলে করে নিচ্ছি।
যেহেতু রমজান মাস, that's why আমি হচ্ছে একদম স্বাস্থ্যসম্মত না, that's why আমি একটু কম তেলের মধ্যে এটা আমি যত সুস্বাদু করা যায় এটা আমি স্লো হিটে করছি।
হুম, আমাদের কি অবস্থা এটার? এটা তো অলমোস্ট হয়ে গেছে, যেহেতু এটা মেয়োনেশনের জন্য অলমোস্ট ডান হয়ে যায় খুব তাড়াতাড়ি।
এটা অলমোস্ট হয়েছে।
আমরা স্লো হিটে দুইবার, হ্যাঁ দুই পাশই খুব ভালো মতো
এটাকে হচ্ছে আমার একদম স্লো হিটে এটা প্রপারলি কুক করতে হবে। জাস্ট আমি এই পাশটা থেকে নিচ্ছি।
হুম হুম
এটা আমাদের অলমোস্ট রেডি হয়েছে।
ডান হয়ে গেছে।
সো এটা জাস্ট আমি আরও একটু এটা প্যানে রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি এখন জাস্ট প্রিপারেশনের জন্য গার্নিশটা, সার্ভিংয়ের জন্য আমি গার্নিশটা করে নিচ্ছি।
আমাদের সার্ভিং এর প্রিপারেশনে চলে যাব।
গার্নিশের জন্য এখানে আমি বিটরুট নিয়েছি।
বিটরুট, বিটরুট তো এমনিতেই অনেক হেলদি, তো এটা আমরা বিভিন্নভাবেই আসলে খাবারের সাথে ইউজ করতে পারি, যেভাবেই সম্ভব।
এটার জুসটাও কিন্তু অনেক হেলদি।
অনেক হেলদি, হ্যাঁ, কারণ বিটরুটে প্রচুর আয়রন আছে।
সো এখানে আমার পরিবেশনের জন্য আমার প্লেট রাখা আছে, আর গার্নিশের জন্য আমি একটু লেটুস নিয়েছি। দেন আমি হানি গার্লিক স্কোয়াশটা আমি উঠিয়ে নিচ্ছি।
আমরা উঠিয়ে নিব।
আমার একটা স্পুন লাগবে, ছোট টি স্পুন।
হুম,
দেন এটার সাথে হচ্ছে আমি একটু হানি গ্লেজড করে দিচ্ছি। এখানে আমি একটু হানি গ্লেজড করেছি অ্যান্ড হচ্ছে জাস্ট উপরে হচ্ছে আমি একটু সিসামি সিড দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল আমাদের হানি গার্লিক চিকেন স্কোয়ার্স। আশা করছি দর্শকদের অনেক ভালো লাগবে।
নিশ্চয়ই। দর্শক, তৈরি হয়ে গেল মজাদার হানি গার্লিক চিকেন স্কোয়ার। দর্শক, দেখা হবে আগামী দিন, সে পর্যন্ত সবাই ভালো থাকুন আর অবশ্যই ফ্রেস্কো নিবেদিত স্বাদের রান্নার সাথেই থাকুন। খাবারের যত্নে থাকুন নিশ্চিন্ত।